যেই পরিবার সবার আগে আপনার দ্বারস্থ হয়, এই পরিবারটাও প্রবাসীর সাথে ভালো ব্যবহার করতে পারে না। তাহলে দেশও সবার আগে প্রবাসীদেরকে হাত পাতে, প্রবাসীদের কাছে, সমাজ সবার আগে প্রবাসীদের কাছে হাত পাতে, পরিবার সবার আগে প্রবাসীদের কাছে হাত পাতে। দিন শেষে কষ্ট দেওয়ার বেলায় কেউ কারো থেকে কম দিতে পারে না। প্রবাস থেকে আপনি 5 বছর খেটে এয়ারপোর্টে গিয়েছেন, 1.5 ঘন্টা ওয়েট করে লাগেজটা নিয়েছেন, দেখবেন লাগেজটা কাটা। এমন দৃশ্য নাই? মনে করে কামলা আসছে বিদেশ থেকে, অথচ আপনার কাছে এই দেশ বিপদে পড়লে হাত পেতে ভিক্ষা চাইছে, রেমিটেন্স দেন। যে সমাজ মাহফিলের জন্য আপনার কাছে টাকা চায়, যে সমাজ মসজিদের জন্য আপনার কাছে টাকা চায়, যে সমাজ গোরস্থান করবার জন্য মালয়েশিয়াতে ফোন দিয়ে গিয়ে আপনার কাছে টাকা চায়, আপনি দেশে যাওয়ার পরে দেখবেন এই সমাজের মাতবার মোড়লেরা এদিক সেদিক হইলে আপনারে ডাইকা নিয়ে বিচারের মধ্যে আসামি বানায় আপনার বিরুদ্ধে বিচার করবে। যেই পরিবার সবার আগে আপনার দ্বারস্থ হয়, এই পরিবারটাও প্রবাসীর সাথে ভালো ব্যবহার করতে পারে না। মালয়েশিয়াতে যখন এসেছেন, শেষ যখন মালয়েশিয়াতে আসেন, বাংলাদেশের জন্য মনটা কাঁদে না? খারাপ লাগে না? জন্মভূমির প্রতি এটাই স্বাভাবিক ভালোবাসা। কিন্তু দিন শেষে কষ্টের বিষয় হচ্ছে এই প্রবাসীদের আত্মত্যাগ দেশের জন্য, সমাজের জন্য অথবা পরিবারের জন্য, এটাকে খুব একটা কাউন্ট করতে পারে না মানুষ। আপনি দেখেন, আপনার এলাকায় একটা মাহফিল হবে, আমি মাহফিল দিয়ে বোঝাই যেহেতু আমি মাহফিল করি। আপনার এলাকায় একটা মাহফিল হবে, এই মাহফিলের জন্য কিছু টাকা পয়সা দরকার, তখন ওই এলাকায় বিদেশে কারা কারা থাকে এদেরকে আগে ফোন দেওয়া হয়। কথা কি ঠিক কিনা? আগে আপনাদের কাছে ফোন আসবে। আপনার গ্রামে 5টা মাহফিল থাকলে 5টা মাহফিলের থেকে আপনার কাছে ফোন আসবে যে ভাই আপনি কিন্তু সহযোগিতা করবেন, আপনি না করতে পারেন না, আমি খাই আর না খাই একটা অংশ এখানে দিয়ে দিই। সামাজিকভাবে সবার আগে আমার নামটা তাদের মাথায় আসে। পরিবারের যে কোনো প্রয়োজনে সবার আগে পরিবার তাকায় যেই ছেলেটা বিদেশে থাকে তার দিকে। দেশে আপনার কোনো ভাই থাকলে সে যদি আপনার চেয়ে পয়সা দুইটা বেশিও কামায়, পরিবার আগে তার কাছে যাবে না, আগে আসবে আপনার কাছে যে ও তো বিদেশে থাকতেছে, ও তো মালয়েশিয়াতে আছে, ওর তো টাকা পয়সা বেশি, রাখার জায়গা নাই, আগে তার থেকে নিতে হবে। সবার আগে পরিবার আপনার দ্বারস্থ হচ্ছে, সমাজ সবার আগে আপনার দ্বারস্থ হচ্ছে, পরিবার সবার আগে আপনার দ্বারস্থ হচ্ছে। কিন্তু দিন শেষে আবার দেশ যখন বিপদে পড়ে প্রবাসীদের কাছে হাত পাতে, রেমিটেন্স দেন, রেমিটেন্স দেন, রেমিটেন্স ছাড়া দেশ চলতে পারছে না, রেমিটেন্স ছাড়া বাঁচবো না। তাহলে দেশও সবার আগে প্রবাসীদেরকে হাত পাতে, প্রবাসীদের কাছে, সমাজ সবার আগে প্রবাসীদের কাছে হাত পাতে, পরিবার সবার আগে প্রবাসীদের কাছে হাত পাতে। দিন শেষে কষ্ট দেওয়ার বেলায় কেউ কারো থেকে কম দিতে পারে না। দেশ প্রবাস থেকে আপনি 5 বছর খেটে এয়ারপোর্টে গিয়েছেন, 1.5 ঘন্টা ওয়েট করে লাগেজটা নিয়েছেন, দেখবেন লাগেজটা কাটা। এমন দৃশ্য নাই?
মনে করে কামলা আসছে বিদেশ থেকে, অথচ আপনার কাছে এই দেশ বিপদে পড়লে হাত পেতে ভিক্ষা চাইছে, রেমিটেন্স দেন। যে সমাজ মাহফিলের জন্য আপনার কাছে টাকা চায়, যে সমাজ মসজিদের জন্য আপনার কাছে টাকা চায়, যে সমাজ গোরস্থান করবার জন্য মালয়েশিয়াতে ফোন দিয়ে গিয়ে আপনার কাছে টাকা চায়, আপনি দেশে যাওয়ার পরে দেখবেন এই সমাজের মাতবার মোড়লেরা এদিক সেদিক হইলে আপনারে ডাইকা নিয়ে বিচারের মধ্যে আসামি বানায় আপনার বিরুদ্ধে বিচার করবে। যে পরিবার সবার আগে আপনার দ্বারস্থ হয়, এই পরিবারটাও প্রবাসীর সাথে ভালো ব্যবহার করতে পারে না। আমি পৃথিবীর অনেকগুলো দেশ সফর করেছি, এ রমাজানেও মিশর, বাহরাইন সহকারে 3টি দেশ সফর করেছি, এর বাহিরে আগে পরে করেছি। আমি যত জায়গায় গেলাম প্রবাসীদের চিত্রটা আমি খুব কাছ থেকে দেখেছি। আজকে সকালেও এই যে আপনাদের এদিকে একটা বাজার বসে এই রাস্তায়, এই সবাই তো আপনারা এই বাজার থেকে বাজার করেন, এই বাজারের অধিকাংশ ভাইয়েরা বাংলাদেশি না? এই বাজারে আমি এমন একজন ব্যক্তির সাথে কথা বললাম যিনি প্রায় 12 ঘন্টা নাইট ডিউটি করেন, দিনে বেলায় আবার 3-4 ঘন্টা পার্ট টাইম বাজার করেন। আজকে এখানে সাপ্তাহিক বাজার নাই, তাহলে কালকে যেখানে আছে সে সেখানে চলে যাবে। এর বাহিরেও আরো চিন্তা ভাবনা করতে থাকে যে অন্য আরো কোনো কাজ করা যায় কিনা। দিন রাত আমার জন্য যেমন 24 ঘন্টা ভাই, ওই বান্দার জন্য আল্লাহ 48 ঘন্টা বানায় নাই, তার জন্য 24 ঘন্টা। আমার শরীর যেমন বিশ্রাম চায়, আরাম চায়, তার শরীরটাও ঠিক এটাই চায়। কিন্তু এই আল্লাহর বান্দা 24 ঘন্টার 18 ঘন্টা 22 ঘন্টা কাজ করতেছে, হাড় ভাঙা পরিশ্রম করছে, রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুড়ছে, ঘাম ঝরছে, কাজ করছে। আমি জিজ্ঞেস করলাম, আমাদের এই আশরাফ ভাইকে জিজ্ঞেস করলাম যে ভাই, আমাদের প্রবাসী ভাইয়েরা যারা আছে এরা কি খুব ভালো মন্দ খায়? বলে হুজুর, এমন অনেক প্রবাসী আছে যারা মাছ গোশ খেতে গেলেও খুব হিসাব করে খায়, নিজের জানকে কষ্ট দেয়, নিজে ভালো মন্দ খায় না। অথচ ওই প্রবাসীর বাড়িতে খোঁজ নিয়ে দেখবেন 3 পদের তরকারি ছাড়া রান্না হয় না তার টাকায়, অথচ সে খাচ্ছে না। সে চিন্তা করছে আমি বাড়িতে পাঠাই, তারা ভালো থাক, তারা খাক। এটা অন্যায় বলছি না। আপনি যে পরিবারের জন্য নিজে খেয়ে না খেয়ে এত কিছু করছেন, এত চাহিদা তাদের পূরণ করছেন, জীবন যৌবন সব শেষ করে দিয়েছেন, আপনি যখন মারা যাবেন, যদি মারা যান মালয়েশিয়াতে, গভর্নমেন্ট বা আপনার কোম্পানি যদি লাশটা বাংলাদেশে না পাঠায়, তাহলে দেখবেন অনেক পরিবার টাকা দিয়ে এই লাশটাও আর নিতে চায় না। অর্থাৎ টাকার মেশিন এতদিন টাকা দিতে পেরেছে, ভালো ছিল, এখন টাকার মেশিন নষ্ট, এটার আর কোনো দাম নাই।
ভাই আমার, এই কথাগুলো আমি কতবার যে বলেছি, কত জায়গায় বলেছি, কত শতবার বলেছি, এক আল্লাহ ভালো জানে। আমি যেখানেই মাহফিল করি, প্রবাসীদের উদ্যোগে মাহফিল হয়, সেখানে আমি বাংলাদেশি ভাইদের বলি, দেশের মানুষদেরকে বলি, আল্লাহর ওয়াস্তে এই মানুষগুলোর সাথে খারাপ ব্যবহার করবেন না, এই মানুষগুলোর হক নষ্ট করবেন না।